আসলে চেহারা সুন্দর হলে কি হবে ভাইয়া, আজকালকার যুগে পড়াশোনা না জানলে কেউ বিয়ে করতে চায় না। আসলে অভাবের সংসার, আমি পার্লারে কাজ করি জানি, এটা দিয়ে টুকটাক ওভাবে দিন পার করি। এখন বিয়ের বয়স ভাই, কেউ যদি চেহারা বয়স এটা দেখতে চায় না, কেউ যদি ভালোবেসে আমার পাশে থেকে বিয়ে শাদী করতে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপুর নাম কি আপনার?
জান্নাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপা ইউটিউবে কেন আসলেন?
ভাইয়া অনেক কষ্ট করে আসছে, অনেক কষ্টের মাঝে, তার জন্য।
আচ্ছা, হাসি তো মাশাআল্লাহ খুব সুন্দর। এই হাসি দেওয়া কজন ছেলেকে পাগল করছেন?
কাউরেই করি নাই ভাই,
কারোই করেন নাই, এখন পর্যন্ত করতে পারেন নাই?
না করতে পারি নাই।
কেন? চেহারা সুন্দর আছে মাশাআল্লাহ, হাসিটা সুন্দর, এই দুইটা মিলে কারো মানে পাগল করতে পারেন নাই?
না, আসলে পড়াশোনা না জানলে চেহারা দিয়ে কি হবে, কেউ বিয়ে শাদী করতে চায় না।
আচ্ছা, মানে আজকাল যুগে পড়াশোনা ছাড়া কোনো দাম নাই নাকি?
না ভাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমার আম্মু আছে, আমার ছোট একটা ভাই আছে।
আচ্ছা, আম্মু আছে, ছোট একটা ভাই আছে। তো সংসার কে চালায়?
সংসার আমি চালাই আর আমার আম্মু।
কি কি করেন আপনি?
আমি কাজ করি পার্লারে।
পার্লারে কাজ করেন, মাশাআল্লাহ ভালো।
জি
তো কত টাকা পান?
পাই ভাই, যা পাই টুকটাক সংসার কোনো মতো চলে।
আচ্ছা, তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন চিন্তা করছেন?
হুম, চিন্তা কি করব ভাই, যেহেতু মেয়ে হয়ে জন্মাইছি বিয়ে করতেই হবে। যেরকমই হোক না কেন, যদি বিবাহিতও হয়, যদি আমার পাশে থেকে আমার দায় দায়িত্ব নেয়, তাহলে আমার একটা ছোট ভাই আছে, আমার মা আছে, সবকিছু জেনে আমার পাশে যদি কেউ থাকতে চায়, এরকম যদি একটা ভালো মনের মানুষ পাই, তাহলে আমি বিয়ের শাদী বসবো।
আচ্ছা, তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one double three nine double one five zero three four. নাম্বারটা আবারও বলছি, জান্নাত না?
হুম।
আচ্ছা, zero one double three nine double one five zero three four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালাম।